কোন উপজেলা নয় যে মানুষ হত্যা করা হয় নাই। আজকে দীপ্ত হত্যা, রোমান হত্যা, মামুন হত্যা, মনির হত্যা, মাদারীপুরের চব্বিশ জনকে হত্যা করেছেন ঢাকায় এবং মাদারীপুর মিলে। এই সরকারের মেরুদণ্ড শক্ত রাখার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা এই কোটা আন্দোলনের ছাত্র ছাত্রীদের রক্তের সাথে বেইমানি করার জন্য আসি নাই। শেখ হাসিনার পরিবারের মধ্যে কিন্তু মুসলমানের রক্ত নাই। আমরা জানি এই অঞ্চল থেকে কারা কারা ডাল কাতরা নিয়ে মাদারীপুরে গিয়েছিলেন। আমরা সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, আমরা লুটতরাসে বিশ্বাসী নয়, আমরা টেন্ডাবাজিতে বিশ্বাস করি না, আমরা জায়গা দখল করায় বিশ্বাস করি না, আমরা কোন জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিশ্বাস করে না বিএনপি। আমরা জানি কারা ড্রেজারের অবৈধ ব্যবসা করেন। ভাই, আপনি একজন মেম্বার, ভোটের মাধ্যমে অন্যায় জানি না, কারণ ভোট বাংলাদেশে ষোলো বছর হয় নাই। আমি অনুরোধ করব আপনাদের, আপনাকে এই অপকর্মগুলো বন্ধ করার জন্য, কারণ চেয়ারম্যান আমার অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধাভাজন সেলিম ভাই অত্যন্ত ভদ্রলোক। তার পরিষদে যদি এই ধরনের লোক থেকে থাকে, আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব আপনি সুন্দর পথে চলার জন্য। আমরা জানি এই অঞ্চল থেকে কারা কারা ডাল কাতরা নিয়ে মাদারীপুরে গিয়েছিলেন। আমরা জানি কারা ড্রেজারের অবৈধ ব্যবসা করেন। আমরা জানি জনগণের ক্ষতি সাধন কারা কারা করেছেন। আমরা সেই জিনিসটাই উদ্ঘাটন করব সামনে ইনশাল্লাহ। আমরা অপেক্ষা করব আপনারা যারা এই জায়গায় নেতাকর্মীরা রয়েছেন, আমার পাশের ধোরাইল ইউনিয়ন, আমার পাশে বাহাদুরের পাশে আছে হলো শিরখাড়া ইউনিয়ন। আমরা এই তিনটা ইউনিয়নের এই একটা কর্মী সভা করলাম, এটা জনসভা না কিন্তু কর্মী সভা। আমরা কর্মীদের এক উদ্দেশ্যে বলতে আসছি যে আপনারা জনগণের কাছে যাবেন, কারণ একটা সরকার পালায়ে গেছে প্রধান, পোলায় প্রশ্ন করছে, পোলারে তো ছিলেন সজীব ওয়াজেদ, উনি বলছেন আমার মা এভাবে পালায়ে যাবে এটা কল্পনা করিনি। আর আওয়ামী লীগের নেতারা বলছেন উনি একটা বড় বেইমান, উনি জাতির লাগেও বেইমানি করছে, আমার দলের লাগেও বেইমানি করছে। এমনকি পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান যে বাকশাল তৈরি করে গেছেন, মাস্টার সাহেব বলছেন, সে শেখ মুজিবুর রহমান কিন্তু বাকশাল করে তার মৃত্যু ঘটল। আর উনি আসলেন, উনি এসে কি করলেন, আওয়ামী লীগ করলেন, আনলেন কে? জিয়াউর রহমান। জিয়াউর রহমান আনার পরে কয়েকদিন পরে তাকে পার্শ্ববর্তী একটা দাদার পরামর্শে, যেখানে রক্তের টানে আশ্রয় নিয়েছেন, উনি কিন্তু মুসলমানের রক্ত ওনার ভিতরে নেই। শেখ হাসিনার পরিবারের মধ্যে কিন্তু মুসলমানের রক্ত নাই। পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে জায়গা দেওয়া হয় নাই, আশ্রয় দিতে চান নাই। দাদা মোদি আজকে উনি নিয়ে গেছেন, সে বলছেন শ্বশুর বাড়ি গেছেন। আমি বলতে চাই, শেখ মুজিবুর রহমানের কন্যা দেশের থেকে ষোলোটি বছর আন্দোলন করতে গিয়ে এই সারির কোন নেতা বাদ নাই, দ্বিতীয় সারির নেতা বাদ নাই। আপনাদের অনেকে অনেক জায়গায় আপনাদের জেল খাটতে হয়েছে মিথ্যা মামলায়। আজকে বাচ্চারা কোন রাজনৈতিক দলের নয়, কোন রাজনৈতিক দলের পরিবারেরও নয়। আজকে সতেরো দিনের মধ্যে একটা আন্দোলন, কোঠা সংস্কার বিরোধী আন্দোলন, সেই কোঠা সংস্কার করতে গিয়ে উনি সেই ছেলেদের সাথে তামসা করলেন। তামসাটি কেমন? কতগুণ হত্যা হয়েছে? প্রায় দশ থেকে বারোশো লোক হত্যা করেছেন। এবং সেনাবাহিনীর প্রধানকে সর্বশেষ বলছেন, বন্দুকে যত সময় গুলি থাকবে তত সময় পর্যন্ত গুলি চালাও, ক্ষমতা আমার থাকতে হবে। সর্বোপরি সেনাবাহিনী প্রধান বলছেন যে আমার কোনো শক্তি নাই, আজকের এই ছাত্র ছাত্রীদের কমল ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানো আমার পক্ষে সম্ভব নয়।
আপনি পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হলো, আপনি ক্ষমতা হস্তান্তর করেন, পদত্যাগ করেন, এর বেশি আমি দিতে পারবো না। আপনার ওই এসএসএফ এর লোকেরা আমার বুকে গুলি চালাবে, আমার পিছনে অনেক সৈন্যরা রয়েছে, আপনাকে গুলি করে হত্যা করবে, দুইজনে মারা যাবে, লাভ হবে না দুই পয়সারও। সর্বশেষ এই রক্ত রঞ্জিত ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, সিলেট সহ এমন কোন উপজেলা নয় যে মানুষ হত্যা করা হয় নাই। আজকে দীপ্ত হত্যা, রোমান হত্যা, মামুন হত্যা, মনির হত্যা, মাদারীপুরে চব্বিশ জনকে হত্যা করেছেন ঢাকায় এবং মাদারীপুর মিলে। আমরা এই সরকারের সহযোগিতা করার জন্য আমরা কাজ করছি। এই সরকারের মেরুদণ্ড শক্ত রাখার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা এই কোটা আন্দোলনের ছাত্র ছাত্রীদের রক্তের সাথে বেইমানি করার জন্য আসি নাই। আর এই বেইমানদের বাংলাদেশের মাটিতে জায়গা দেওয়া হবে না। আজকে সে কারণে আমরা এই একটা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা শক্তিশালী সরকার হিসাবে আমরা একটা সুষ্ঠু নির্বাচন হবে, এই নির্বাচনে যার ভোট আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই অধিকারটুকুর জন্যই আজকের এই বাহাদুরপুরে হবিগঞ্জের কর্মী সভা করছি।